পূর্ব বর্ধমান জেলার ভাতার রথযাত্রা কমিটির উদ্যোগে আজ অর্থাৎ সোমবার মহা ধুমধামে পালিত হলো উল্টো রথ। ভাতার হাই স্কুল মাঠ থেকেই রথযাত্রা শুরু হয়ে শেষ হয় মহাপ্রভু তলায়। প্রশাসনের নজরদারি ছিল চোখে পড়ার মতো। গত রবিবার ভাতারের রথযাত্রা শুরু হয়েছিল মহাপ্রভুতলা থেকে, শেষ হয় ভাতার হাই স্কুল মাঠে। এদিন মহা ধুমধামে পালিত হলো উল্টো রথ।
তো উল্টো রথযাত্রা ভাতা জগন্নাথ সেবা সমিতির ভাতার বাজারে রথযাত্রার উৎসবে আজকে উল্টো রথযাত্রা। আজ উল্টো রথযাত্রা ঘিরে আজকে মানুষের অনেক উদ্দীপনা রয়েছে।
কোথা থেকে কোথা রথটা যাচ্ছে?
এইটা ভাতার হাই স্কুল মাঠ থেকে ভাতার মহাপ্রভুতলা পর্যন্ত যাবে এবং সারা বছর জগন্নাথ দেব ভাতার গ্রামে দাশরথী মঠে থাকছে। আর আমরা আমাদের মহরম উপলক্ষে আমাদের আরও তিন দিন অনুষ্ঠান রয়েছে স্কুল মাঠে, জগন্নাথ সেবা সমিতি অনুষ্ঠান রেখেছে। কেননা আমরা সম্প্রীতিকে বজায় রেখে আমরা অনুষ্ঠান করছি। আমরা শুধুমাত্র জগন্নাথের আরাধনার সঙ্গে সঙ্গে সমগ্র ধর্মকে আমরা আরাধনা করে যাতে সম্প্রীতি মেলবন্ধন জেগে ওঠে, মানুষের মনের বিকাশ ঘটে এবং কালচারাল সংস্কৃতি তৈরি হোক, সেটা আমরা আশা রাখছি যে সব ধর্মের মানুষ এক জায়গায় দাঁড়িয়েছে, রথযাত্রা এসেছে সব ধর্মের মানুষ। সেই সেই জন্য আমরা তিন বছর ধরে এই উৎসবটাকে দু বছর তিন বছর তিন দিন করে আমরা এক্সটেনশন করে বাড়াচ্ছি। আমাদের সতেরোই জুলাই পর্যন্ত আমাদের প্রোগ্রাম রয়েছে। আজকে আমাদের রথযাত্রা কিন্তু এখনও তিন দিন আমাদের অনুষ্ঠান রয়েছে, মহরম উপলক্ষে তিন দিন অনুষ্ঠান রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ কান্তি বৈরাগ্য, আমি রথযাত্রা উৎসবের একজন সদস্য। সবাই আনন্দে মেতে রয়েছে, সব ধর্মের মানুষ আসছে, আমরা সেইটাই আনন্দিত যে ভাতার একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে।